একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার একটি ফ্ল্যাট থেকে। এটি মূলত জগাছা থানার হাটপুকুর এলাকার ঘটনা। একটি ঘরে স্বামী স্ত্রী এবং পাশের ঘরে ছেলের দেহ উদ্ধার হয়েছে। প্রশ্ন হচ্ছে খুন নাকি আত্মহত্যা, তদন্তে পুলিশ।
শিবালয় অ্যাপার্টমেন্ট এবং সেই অ্যাপার্টমেন্টে তিনজনের মৃতদেহ উদ্ধার হয়।
জগাছা থানার হাটপুকুর এলাকায় এই বহুতলে থাকতেন বাবা মা ছেলে। মঙ্গলবার সকালে তাদের নিথর দেহ উদ্ধার করে পুলিশ। একটি ঘরে স্বামী স্ত্রী ও পাশের ঘরে ছেলের মৃতদেহ উদ্ধার। নিহত বলরামবাবু জীবন বীমা কোম্পানিতে কাজ করতেন, তার স্ত্রী কাজ করতেন পোস্ট অফিসে।
লোক এলআইসির এজেন্সির কাজ, আর বৌদি করতেন আপনার পোস্ট অফিসের এজেন্ট ছিলেন। ছেলে মনে হয় একটা IT সেক্টরে কোনো কাজকর্ম করতেন, ওয়ার্ক ফ্রম হোমই করতো। খুবই সবাই আমরা ফ্যামিলিয়ার ছিলাম, কিন্তু আমাদেরকে কোনোদিনই কিছু শেয়ার করেনি। এমনকি কাল সকালেও আমার সঙ্গে দেখা হয়েছে।
তো ওই যে রিং হয়ে যাচ্ছিল, তো ফোন করছি, অনেকবার ফোন করেছি, অনেকবার, তিনজনকেই। রিং হয়ে যাবে এরকম তো হয় না কোনোদিনও। রিং হয়ে গেলেও পরে ধরতো, মেসেজ করতো, কিচ্ছু করছে না কাল থেকে। আজকে সকালবেলাতে অনেকবার ফোন করেছি, তাও পাচ্ছি না। যখন আমি নিজে দৌড়ে এলাম, দেখি কি হলো।
ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। তদন্তে জগাছা থানার পুলিশ।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আরও এক নাবালিকাকে যৌন হেনস্থা করার চেষ্টা, যৌন হেনস্থা করার চেষ্টা তারই প্রতিবেশীর বিরুদ্ধে। মূলত একটি পোলট্রি ফার্মে কাজ করতে গিয়েছিল ওই নাবালিকা। অভিযোগ, সেই সময় অভিযুক্ত তাকে একা পেয়ে জোর করে পোলট্রি ফার্মের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নাবালিকার হাতে থাকা কাঁচি দিয়ে অভিযুক্তর মাথায় মেরে পালিয়ে যায়। বাড়ি গিয়ে বিষয়টি জানালে গাইঘাটা থানার অভিযোগ দায়ের করে পরিবার। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ।
দিল্লি মাঠে একটা পোলট্রি ফার্ম আছে, থাকাকালীন ওখানে মেয়ে যায়। তো এবার ওই মেয়ে সকালবেলা ওর মালিক ছিল ওখানে, ওখানে থাকাকালীন ও বললো তাহলে আমি ভাত খেয়ে আসি, তুই এই জায়গায় দাঁড়িয়ে থাক, কি ওই জায়গায় কাজ কর একটুখানি। সেই কাজ করছিল, কাজ করার পরে এই বাসু সেখানে যায়, তারপরে এর হাত ধরে নিয়েছে। ওরা তার হাতে একটা কাশিও ছিল, কাশি দিয়ে বাড়িও দেশে মাথায়, হ্যাঁ কোন জায়গায় দেশে বললো। আগে কিন্তু এই তিন চারবার ওই অত্যন্ত করেছে রাতে সেটা।
সরকারি প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী নিয়ে প্রচার তো ভুরি ভুরি দেখবার মতো, কিন্তু সেই প্রচারের বাস্তবতার সঙ্গে আদৌ মাঠে ঘাটের বাস্তবতার কোনো মিল রয়েছে কি? হয়তো নেই। সেখানে একেবারে আকাশ আর পাতালের তফাৎ। কিভাবে? কেশপুরের একটা নির্দিষ্ট রাস্তার ছবি দেখাবো, দেখুন।
এটা হলো কেশপুরের জনসাধারণের চলাচলের রাস্তা।
আনন্দপুর থানার করুড়িয়া থেকে বসন্তপুর যাওয়ার রাস্তা কতটা বেহাল দশা তা আমাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা সারাইয়ের দাবি তুলে এসেছে গ্রামবাসীরা। এ রাস্তা দিয়ে বাইক বা অন্য কিছু নিয়ে যাতায়াত তো দূরস্থ, এখানে হেঁটে পারাপার করাটাও যথেষ্ট কষ্টসাধ্য। মানুষকে পড়ে যেতে হচ্ছে, সাধারণ রোগীদের নিয়ে যাওয়া যাচ্ছে না।
বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আমরাও বাজারে টাজারে যেতে পারছি না। তারপরে এই তো সমস্যা, জল খেয়ে একটা মানে এক বালতি জল আনতে হলেও সেই কাদায় কাদায় আসতে হচ্ছে রাস্তা দেখে।
নেতারা কি বলে, রাস্তা বাগিয়ে দিব, ভোট দাও।
এই এই রাস্তা দিয়ে নেতারা আছে,
হ্যাঁ হ্যাঁ, এইদিকে নেতারা আছে।
দিয়ে তারপর ভোট পেরোলেই হাওয়া।
হ্যাঁ, ভোট পেলে আর কেউ নাই।
বললো বাগি দিয়ে এরকম বাগি দেবো, সব মাপ টাপ করে নিয়ে গেল। তারপরে তো দু মাস তিন মাস পেরিয়ে গেল, তারপরে কোথাও কিছুই নেই।
দুটো গ্রাম মিলিয়ে প্রায় এক হাজার মানুষের বাস, তারা কিন্তু এই রাস্তাটা দিয়েই তাদের নিত্যদিন যাতায়াত করতে হয়। গ্রামে রয়েছে আইসিডিএস সেন্টার, রয়েছে শিশু শিক্ষা কেন্দ্র। প্রত্যেককে প্রত্যেকে কিন্তু এই যে এই রাস্তাটা ঠিক এইভাবেই কিন্তু নিত্যদিন যাতায়াত করতে হয়। ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে?
পারছে, অনুপস্থিতির হার বেশি হচ্ছে, আসছে কিছু কিছু গার্জেন কোলে করে দিয়ে আসছে, আবার যখন ছুটি হচ্ছে আমাদেরকে ফোন করতে হচ্ছে গার্জেনদেরকে।
যদিও এই রাস্তার হাল নিয়ে একটুও মাথা ব্যথা দেখা গেল না জেলা পরিষদের সহ সভাধিপতির।
আর দিদি এই ক বছরে আড়াই থেকে তিন হাজার রাস্তা করেছেন, তার মধ্যে কোনো একটা আমনপুরের রাস্তা খারাপ হতে পারে কি না হতে পারে, একটু সময় লাগবে, হবে। এটা নিয়ে এত চিন্তাশীল হওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে মনে করিনি।
সরকারের তরফে ঢালা প্রচার করা হচ্ছে, পথশ্রী প্রকল্প হচ্ছে, কিন্তু সেই প্রকল্পের ছিটে ফোটাও এসে পৌঁছয়নি এই গ্রামে। কেন এত বঞ্চনা, কেন এই মানুষদেরকে এইভাবে থাকতে হচ্ছে? গ্রাউন্ড জিরো থেকে সেই প্রশ্নটাই রাখলাম আমি। ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা, আনন্দপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।